আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এটার খুবই ভালো লাগবে। এটার জন্য আমরা নিয়েছি পাঁচ রকমের চিপস। এটা হচ্ছে আলুজ নিয়েছি, আলুজের এই একটা ফ্লেভার নিয়েছি, এইটা ফ্লেভার নিয়েছি, লেজ নিয়েছি, এই যে আলুজ, লেজ, কুড়মুড়ে, তারপর পটেটো, আর একটা হচ্ছে এই আলুজ।
সবগুলো দেখাও, একটা একটা করে দেখাও। আর একটা আছে না, সবাই সেটে রাখো।
ঠিক আছে, এখন চিপস
চিপস আমি হ্যাঁ সবগুলো কিন্তু একসাথে রেখেছি। এখন হচ্ছে এটা কি করতেছি সেটা দেখবা, কি করব আসলে এটা দিয়ে।
প্রথমত আলু চাটনি যেটা ওটাকে ঢেলে নিয়েছি, তারপর আলু,
সবগুলো এক এক করে কেটে নিচ্ছি।
এটা
এক প্যাকেট চানাচুর খাবার ঢালা হয়ে গেছে অলরেডি। দেখো প্যাকেট প্যাকেটে একটু লবণ লবণ থাকে না, এটা আবার বৃষ্টি অনেক পছন্দ করে, তো সেটা আর কি খাচ্ছে।
আমার কাছে খুবই ভালো লাগে এটা। এটার পর মশলাগুলো থাকে
বাকি হ্যাঁ বাকি যে মশলা, এই যে হচ্ছে মশলা।
টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। আমাদের রেডি হয়ে গেছে।
বাটা ছোট নাই, এই জন্য এই এইটা নিলাম আর কি বানানোর জন্য। জাস্ট এই যে সবগুলো, হুম এই সবগুলো নিলাম।
ছোট কেন, ওর সব বেশি তো লাগবে। ঢেলে দিয়েছি। তার মধ্যে দিব হচ্ছে
একটা চার চামচ নিয়ে এসো। এখন এর মধ্যে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি। প্রথমত দিয়ে দিচ্ছি টমেটোগুলো। কে কে খাবা চলে আসো। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, সবগুলো অ্যাড করা হয়ে গেছে।
এরপর
আর এর মধ্যে স্বাদ মতো মশলা আছে, মশলা দেওয়ার কোনো দরকার নেই।
এবার এটা ঝালমুড়ি।
এখন বৃষ্টি লাড়ো, খুব সুন্দর করে এটা ঘাটানি দিতে হবে।
দেখি লোভ লাগবে তোমাকে ইয়ে দেখলে। ঢালার জন্য বড় একটা প্লেট আছে না, ওটা নিয়ে এসো। হুম, জাস্ট ওইটা ডালবা।
আর একটু, আর একটা লাড়া লাড়া দিই।
দাও তাহলে লাড়া দাও, এই পাশে আসো, এখানে আসো। দেখি, ওয়াও,
কি সুন্দর।
দেখো দেখো কালারটা দেখছো, সেই সেই। কার কার খেতে ইচ্ছে করে চলে এসো, এটা চামচ দিয়ে দেখাই দেখাই। এটার কালারটা বুঝাইতে পারবো না, এতটা সুন্দর হয়েছে।
এই যে এটা এখন খেয়ে টেস্ট করব বিসমিল্লাহ বলে। এই যে খুবই মজাদার হবে জানি।
হাত দিয়ে টেস্ট করো তাহলে।
হুম, কয়েকটা চিপসের ফ্লেভার কয়েক রকমের, সাথে টমেটো, কাঁচামরিচ, অমায়িক। এটার নাম হবে অমায়িক খাবার। হুম, কাঁচামরিচ, টমেটো আর এটা ফ্লেভারটা আর মনে হবে সব কিছু। হুম হুম।